সঙ্গে নবীজির দরবারে যাইতেন, তালিমের ভিতরে বসতেন, নামাজ আদায় করতেন। আবু তালহার বয়স মাত্র সাত থেকে আট বছর। আবু তালহার বাবা নবীজির সাথে কথোপকথন করতেন, কথোপকথন করতেন, ভালোবাসার কথোপকথন করতেন, তালিমের কথাগুলো বলতেন। একদিন তালিমের কথাগুলো বলতেছিলেন, তালিমের কথা বলে শেষ করে যখন বাড়িতে যাইবেন, আবু তালহা খালি হাতটা ধরে টানে, আবু তালহা হাত ধরে টানে। বাবা ডাক দেয়া বলে, আবু তালহা রে, হাতটা কেন টানো রে? আবু তালহা হাত ধরে কেন টানো? আবু তালহা ডাক দেয়া বলে, বাবা তুমি কি একাই নবীকে ভালোবাসো নাকি? আমারও মনে চায় আমি নবীর সাথে একটু কথা বলি, আমি অনেক মহাব্বত করি, আমিও ভালোবাসি। এই কথা আবেগময় কথা শোনার পরে আবু তালহার বাবা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাতটা ছেড়ে দিয়েছেন। যাওয়ার পরে নবীজির কাছে বসলেন সালাম দিয়ে। সালাম দিয়ে বসার পরে ডাক দিয়ে বলছেন, ওগো নবীজি, আমি ছোট্ট মানুষ, এই কারণে বুঝি আপনি আমার সাথে কথা বলেন না। আমি তো আপনাকে মহাব্বত করি, আপনাকে ভালোবাসি। আমার বাবা খালি আপনাকে মহাব্বত করে। কয় না না, আমি আপনাকে মহাব্বত করি, আমি আপনাকে ভালোবাসি। আপনি আমারে কিছু তালিম দেন, আপনি আমারে কিছু শিক্ষা দেন। নবীজি মস্কারা করে ঠাট্টা করে তাকে পরীক্ষা করার জন্য বলছে, ওই যে তোমার বাবা দেখা যায়, তোমার বাবাকে তোমার কোমর থেকে তলোয়ারটা বের করে হত্যা করে ফেলবা, তাহলে বুঝবো তুমি তোমার বাবার চাইতে আমাকে বেশি ভালোবাসো। আবু তালহা এক মিনিটও দেরি করে নাই, কোমর থেকে তলোয়ারটা বের করে বাবার দিকে দৌড় মারছে। আল্লাহু আকবার। ভালোবাসা প্রমাণ করার জন্য বাবার দিকে দৌড় মেরেছে। বাবার কাছাকাছি যখন চলে গিয়েছে, নবীজি ডাক দেয়া বলে, আবু তালহা রে, না না না, খবরদার খবরদার, দাঁড়িয়ে যাও, আর এক কদম তুমি সামনে বাড়াবে না। আমি নবীজি সন্তানকে, আমি নবীজি বাবাকে হত্যা করার জন্য দুনিয়ার ভিতরে আসি নাই, বরং আমি নবীজি আসছি সন্তান যেন বাবার পা ধরে ক্ষমা চায়। আল্লাহু আকবার। সন্তান বাবার পা ধরে মাপ চাইবে, বাবার পা ধরে ক্ষমা চাইবে, এই জন্য আমি দুনিয়ার ভিতরে এসেছি। ভাই না না, বাবাকে হত্যা করা লাগবে না, আমি তোমার ভালোবাসা প্রমাণ করব। আমার ভাইয়েরা একদিন হঠাৎ করে তালহা এমন জ্বর আসলো, এমন মুমূর্ষু অবস্থায় চলে গেল, জ্বর চলে আসলো। বাররা রাদিয়াল্লাহু তাআলা যখন নবীজির দরবারে আসলেন, ডাক দেয়া বলে, বাররা রে, ও বাররা, আমার না একটা ছোট্ট আশিক ছিল, আশিক সাহাবী, তার নাম হলো তালহা। তোমার সন্তানকে তুমি কেন নিয়ে আসো নাই? নবীজিকে ডাক দেয়া বলেন, ও নবীজি, আমার সন্তানটা মারাত্মক অসুস্থ, না জানি মরে যাবে, আমার সন্তানটা অনেক অসুস্থ হয়ে পড়েছে। নবীজি ডাক দেয়া বলে, বাবা চলো চলো, তোমার সন্তানের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহু আকবার। তোমার সন্তানকে আমি দেখতে যাব, আমার আশিক রাসূলকে আমি দেখতে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে দেখতে গেলেন। তালহাকে দেখতে যাওয়ার পরে মারাত্মক অবস্থায় দেখলেন। তালহাকে দেখার অবস্থা পরে নবীজি বুঝতে পারলেন তালহা আর বেশি দিন বাঁচবে না, এই দুনিয়ার মায়া ছেড়ে ত্যাগ করে চলে যাবে। নবীজি ডাক দেয়া বলেন, তালহার বাবাকে ডাক দেয়া বলে, ওগো বাবা, তালহা যদি মৃত্যুবরণ করে তাহলে আমার একটা খবর দিও। আমার তালহা যদি মৃত্যুবরণ করে না, আমার একটা খবর দিবা, আমি নবীজি তালহার নিজের আমি নিজের হাতে তালহাকে গোসল করাবো, আমি নবীজি তালহাকে নিজের হাতে মাটি দিব, জানাজা পড়াবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন। তালহা ডাক দিয়ে বলে, আব্বা, আমার নবী বলছে তালহা যদি বেঁচে থাকে, তালহা যদি মরে যায়, তার মানে আমার নবী বলছে তালহা যদি মরে যায় তার মানে আমি আর পৃথিবীতে বাঁচবো না, আমি হয়তো মরে যাব। ওগো আব্বা, আমার নবীকে আমি মরলেই ডাকবা না, আমি যদি দিনের বেলায় বলি তাহলে আমার নবীকে ডাকবা, আর আমার যদি মরণ রাত্রি বেলায় হয়ে যায় আমার নবীকে ডাকবা না, ওই ডাকবা না, ডাকবা না। আমার নবীজি আমার মৃত্যুর খবর শোনার পরে রাত দিনের চিন্তা করবে না, সঙ্গে সঙ্গে আমার নবীজি চলে আসবে। তিন কিলোমিটার রাস্তা যদি হেঁটে হেঁটে চলে আসে, রাত্রির বেলায় আমার নবীজি যদি আসে তাহলে রাস্তার ভিতরে অনেক শত্রু আছে, ইহুদি খ্রিস্টানরা আছে, আমার নবীজি মারতে পারে, আমার নবীকে মারবে, আমি তালহা সহ্য হবে না। নবীজি এরকম ভাবে যখন ওনাকে চলে গেল, তালহার মৃত্যু হয়ে গেল রাত্রিবেলায়, আর নবীজিকে ডাকলেন না, তালহার কথা অনুযায়ী ডাকলেন না। একদিন হঠাৎ তালহার বাবা নবীজির দরবারে হাজির। নবীজি ডাক দেয়া বলে, বাবা, আমার পিসি আশিকের তালহার কথা বলো, তালহার কি অবস্থা? এই কথা জিজ্ঞেস করার সাথে সাথে তালহার বাবা ফুফিয়ে ফুফিয়ে কান্দে রে। নবীজি ডাক দেয়া বলে, তালহার বাবা কেন কান্দো, কি হয়েছে তালহার? তালহার বাবা ডাক দেয়া বলে, নবীজি, আমার কলিজার টুকরা সন্তান আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই। আরে এরকম বাবা কে আসো নিজের হাতে সন্তান মাটি দিয়েছ? আমি তো নিজের হাতে সন্তান নাই, দিনের দিন যখন আমার সন্তানের বয়স হয়ে গেল আমি নিজের সন্তানকে নিজে মাটি দিয়েছি। আমি আমার সন্তানকে এত বড় বাড়ি বোঝালাম, বাবা হইয়া সন্তানের লাশ বুকের ভিতরে নেওয়া, লাশ কোলের ভিতরে নেওয়া, মাথায় নেওয়া কত কষ্টের। যাদের সন্তান নাই তারা বুঝবা। আবু তালহার বাবার এরকম ভাবে কান্নাকাটি করতেছে। আবু তালহার বাবার কান্না দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করে দিয়েছে। নবীজি ডাক দেওয়া বলে, রে তালহার বাবা, আমাকে কেন ডাকলা না? আমি না বলছি তালহার জানাজা আমি নিজে পড়াবো, আমি তালহাকে নিজের হাত দিয়ে মাটি দেব। আর তালহার বাবা ডাক দেওয়া বলে, নবীজি, আপনার তালহা এমন, আপনার পাগল এমন আশেক, আপনি রাত্রিবেলায় মারা গেছে, আপনাকে যদি রাত্রিবেলায় খবর দেই, রাত্রিবেলায় আপনাকে খবর দিতে না করেছে। কয় কেন? কয় এই জন্য খবর দিতে না করেছে, আপনার শত্রু তো কোনো অভাব নাই, আপনার অনেক শত্রু।